আসসালামু আলাইকুম স্যার, আমি Mohammad Shawkat Ali Sarkar, police inspector, officer in charge, Phulbari থানা।
আসসালামু স্যার, আমি Mohammad Motiur Rahman, officer in charge, Phulbari.
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, ওসি গাজীপুর থানা।
রাজারহাট থানা। আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ লুৎফর রহমান, ওসি কচাকাটা থানা।
আসসালামু আলাইকুম স্যার, আমি Mohammad Azhar Mahmud, officer in charge, Bhurungamari থানা।
আসসালামু আলাইকুম স্যার, আমি Mohammad Rezaul Karim Mirza, officer in charge, Nageshwari থানা।
শুভ সকাল, আমি Mohammad Habibullah, officer in charge, Kurigram সদর।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ তসলিমউদ্দিন, পুলিশ পরিদর্শক, জেলা গোয়েন্দা শাখা। আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ নজরুল ইসলাম জুয়েল, কোর্ট ইন্সপেক্টর।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ মুজাম্মেল হক, এএসপি নাগেশ্বরী স্যার।
আসসালামু আলাইকুম স্যার, আমি ইন্সপেক্টর পৃথ্বীশ কুমার সরকার, সিআইডি প্রতিনিধি। আসসালামু আলাইকুম স্যার, আমি ইসলাম জেলা কুড়িগ্রাম জেলা কারাগার। আসসালামু আলাইকুম স্যার, আমি সহকারী পরিচালক মোহাম্মদ মতিউর রহমান, চার হোটেল বাইশ বিজিবি। আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ হাবিবুর রহমান দায়িত্ব নিয়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ আব্দুল্লাহ ভূঁইয়া, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট।
শুভ সকাল, আমি Liton Chandra Roy, senior judicial magistrate, Kurigram.
নমস্কার স্যার, আমি সঞ্চিতা বিশ্বাস, অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, কুড়িগ্রাম।
সালাম আলাইকুম স্যার, আমি ডাক্তার নূর নেওয়াজ আহমেদ, তত্ত্বাবধায়ক, দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল, গাজীপুর।
শুভ সকাল, আমি ডাক্তার স্বপন কুমার বিশ্বাস, সিনিয়র সার্জন।
আসসালামু আলাইকুম, আমি শামসুল হাকিম, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, কুড়িগ্রাম।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, কুড়িগ্রাম। ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম, মাহফুজুর রহমান, এসপি, কুড়িগ্রাম।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ ইসমত আরা, জেলা জজ, কুড়িগ্রাম।
আমরা সকলেই জানি বিচার ব্যবস্থা বিচ্ছিন্নভাবে পরিচালিত হতে পারে না। এজন্য পুলিশ, ম্যাজিস্ট্রেসি, প্রসিকিউশন এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থাগুলির মধ্যে অবিচল সহযোগিতা, পারস্পরিক বোঝাপড়া এবং সমন্বয়ের সমন্বয়ের মাধ্যমেই আমরা প্রতিটি নাগরিকের জন্য একটি সহজলভ্য, ন্যায্য, দক্ষ এবং স্বচ্ছ বিচার ব্যবস্থা নিশ্চিত করতে পারি। কুড়িগ্রাম জেলায় অন্যান্য জেলার মতোই কিছু স্বতন্ত্র চ্যালেঞ্জ রয়েছে, যেমন মামলার জট, মামলার বহুমুখিতা, আইন প্রয়োগে বাধা, সাক্ষী সুরক্ষায় উদ্বেগ এবং পদ্ধতিগত বিলম্ব, যা বিচার ব্যবস্থার মান এবং সময়কে প্রভাবিত করে। সেই চ্যালেঞ্জগুলি সম্মিলিতভাবে চিহ্নিত করা, অভিজ্ঞতা ও সর্বোত্তম পদ্ধতিগুলো আলোচনা করে ব্যবহারিক সমাধান খুঁজে বের করার জন্য এই সম্মেলন একটি অমূল্য সুযোগ প্রদান করছে।
আমি আপনাদের প্রত্যেককে সক্রিয়ভাবে এবং খোলা মনে আলোচনায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের বিচার ব্যবস্থাকে জনগণের আস্থাকে ফিরিয়ে আনতে এবং সমাজের ভিত্তি হিসেবে আইনের শাসনকে সমুন্নত রাখতে আপনাদের সুদৃষ্টি এবং আন্তরিক সহযোগিতা কামনা করছি। আসুন আমরা সততা, নিরপেক্ষতা এবং সহানুভূতি দিয়ে ন্যায় বিচারকে সমুন্নত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করি। আমরা কুড়িগ্রাম জেলার বিচার ব্যবস্থাকে শ্রেষ্ঠত্বের একটি মডেল হিসেবে গড়ে তুলতে একসাথে কাজ। আপনাদের উপস্থিতি এবং ঐকান্তিক সহযোগিতার জন্য সকলকে প্রাণোচ্ছল ধন্যবাদ। আমি এরই সাথে এই সম্মেলনের শুভ সূচনা ঘোষণা করছি এবং একটি প্রাণবন্ত ও ফলপ্রসূ আলোচনা প্রত্যাশা করছি।
আজকের সভার সম্মানিত প্রধান অতিথি স্যারের কাছে আমরা উন্মুক্ত আলোচনার জন্য ফ্লোর ছেড়ে দিই।
বিভিন্ন থানা থেকে বিভিন্ন সমস্যা সম্পর্কে অবগত হয়েছি এবং আমরা এই সম্পর্কে ধারণা পেলাম এবং এই সম্পর্কে আমরা বিভিন্ন ধরনের সমস্যা সম্মুখীন যে হচ্ছেন আমাদের থানা পুলিশে আমাদের কোর্ট পরিচালনা করতে গিয়ে সেটা সম্পর্কে আমরা একটা ধারণা পেলাম। তার মধ্যে।
আমাদের দায়িত্ব আছে এখানে অবশ্য, আমাদের অ্যাক্টিভ হওয়া দরকার আছে। তারপরে অনেকে আমাদের এফআইআর তো অবশ্যই সব ডাকাতি ঘটনা ঘটলেও কি আমরা সব জানবো এমন কোনো কথা নেই। কাজে এটাই আমরা বলবো না যে আমাদের অমুক ক্রাইম মিটিং এ স্যার এটা তো ডাকাতি ঘটনা, আমরা তো পেপারও দেখলাম না স্যার, কোথাও দেখলাম না, আদালত থেকে স্যার মামলাটা আসছিল স্যার। স্যাররা হঠাৎ করে ধরে আমাদেরকে ডিআইজি মিটিং এ ডাকাতি হলো কই আমার জানানো, আমাকে তো বললাম না কিছু, আর বললাম না স্যার ব্যাপারটা এটা ওই এফআইআর লেখা ছিল আদালত থেকে, আপনি কি করবেন, আপনার কাছে আসছে, আপনি তো আমলে নিতে হবে শুনে আর কি, কেউ দেয় না এখানে আর কি। কথা হলো যে বাট এগুলো আসলে আমরা অ্যাক্টিভ হবো পাশাপাশি, মানে একটু ব্যাপারটা হচ্ছে ডাকাতিতে ধারাগুলো, হ্যাঁ দুইটা ডাকাতি ঘটনা এক মাসে ঘটেছে দেখলাম, স্যার আমাকে হালকা বকাঝকা করেছে, বাট এটা ঘটনা আসলে দুটাই মিথ্যা।
এই রেপ কেস, রেপ কেসে বা গ্যাং রেপ এই জাতীয় মামলায় কিন্তু মানে পুলিশ ওই তদন্ত ছাড়া, পুলিশের তদন্ত ছাড়া কোনো ক্রমে এর মানে সঠিকতা নিরূপণ করা সম্ভব না, আইডেন্টিফিকেশন কোনো ক্রমেই সম্ভব না। একটা মেয়ে রেপ হয়েছে কি না এটা তো অবশ্যই তাকে মেডিকেল পরীক্ষা তো মাস্ট করতেই হবে। তাই একটা ধরেন আমি যদি কোনো সংস্থাকে বা কোনো ব্যক্তিকে তদন্ত করতে দিই, সে কোনোদিনও এটা আইডেন্টিফাই করতে পারবে না। তাই এই সমস্ত মামলার ক্ষেত্রে দেখা যাচ্ছে মানে মামলা কিন্তু এই যে বর্তমান যে আইজিপি মহোদয়, আমার জানা মতে উনি একটা নির্দেশনা দিচ্ছেন যে মানে মামলা সত্য হোক মিথ্যা হোক ওসি সাহেবের মামলা নিতে বাধ্য। যদি কোনো মানে ওনার কাছে একটা রিপোর্ট যায় যে কোনো ওসি সাহেব মামলা নেয়নি, তাহলে ওনার পাঁচ মিনিটের সময় লাগবে না তাকে সাসপেন্ড করতে। তাই এখন রেপের মতো মামলা দেখা গেছে মানে ভিকটিম বা মানে পার্টি থানায় যাচ্ছে, কিন্তু আপনারা মামলা দিচ্ছেন না। মামলা না নেওয়ার কারণে এই মামলাগুলো কোর্টে আসতেছে। কোর্টে আসার কারণে আমরা কোর্ট থেকে আদেশ দিচ্ছি এফআইআর করার জন্য। আমার বক্তব্য যে মামলাটা মিথ্যা হোক, কোনো সমস্যা নেই, মামলাটা মিথ্যা হোক, আপনি সেটা তদন্ত করে তার বিরুদ্ধে এফআইআর দেন এবং তার বিরুদ্ধে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য লিখে দেন, কোনো সমস্যা নেই। তবে সে তো আমার আত্মীয় না, আপনারও আত্মীয় না, কারো কিছু না, আমাদের কোনো অবজেকশন নেই। আপনারা মানে মামলা দেন, মামলা নিলে এতে মানে কোর্টের উপর একটু চাপ কমবে এবং মানে কাজের সমন্বয় হবে।
আচ্ছা, আর নিষ্পত্তির আদেশে আলামত সংক্রান্ত একটা সিদ্ধান্ত আসা দরকার। আমরা প্রত্যেক সেশন ডিভিশনে আমরা প্রত্যেকেই বলি যে মামলার আলামত বিধিমতে নিষ্পত্তি, আমি বলি বিধিমতে নিষ্পত্তি করা হোক, কারণ টাকা থাকতে পারে, ধ্বংস হবে না টাকা। আমি দেশের নাগরিক, আপনার কাছে গিয়ে একটা সেবা নিলাম আমি, তো আমার এলসিটা কেন আপনি আমার হাতে দিলেন না? এইটা প্রশ্ন। হ্যাঁ, আপনার নীতি নির্ধারণের মহলে আপনি বলেছেন, আপনি অ্যাড্রেস করেছেন যে ওরকম যদি ফোরাম থাকে যে আমরা ওখানে বলে দিব যে আপনারা এটা দিয়ে দেন তাড়াতাড়ি, বা এটা এই ব্যবস্থা, এই ব্যবস্থাটা হচ্ছে এই যে এখন তো ডিজিটালাইজ সব কম্পিউটার কম্পোজ করে রাখছেন, নিশ্চয়ই এগুলো কম্পিউটার কম্পোজ করা থাকে। পোস্টমর্টেম রিপোর্ট আর সুরাতান রিপোর্টের কথা বলি, শুধু এমসি যেগুলো, এমনি জেনারেল এমসি যেগুলো, সেগুলো হচ্ছে কি আপনারা যে চিকিৎসা নিচ্ছে সেবা প্রার্থী, যে প্রথমে যে মামলা হবে এরকম ভাববার কোনো সুযোগ নাই আমাদের। আর যেটা পুলিশ কেস, আপনি তো বলছেন যে এটা পুলিশ কেস হবে, তাই না? বলেন না আপনাদের অনেক ডাক্তার পুলিশ কেস। হত্যা মামলার আসামিকে বলে যে স্যার পাঁচ বছর হয়েছে কাস্টডিতে আছে, তো পাঁচ বছর হয়েছে কাস্টডিতে আছে, হ্যাঁ ঠিক আছে, আমি আর পাঁচ বছরে এটা সাক্ষী দিয়ে শেষ করতে পারবো না, সেক্ষেত্রে তো আমি জামিন নামঞ্জুর করছি, তার আপনারা মহামান্য হাইকোর্টে যাচ্ছেন না কেন? কারণ জানে যে সে জামিন পাবে না। শুধু ওই যে এজাহার করে দেখলেন, আপনি এজাহার করে দেখলেন, দেখলেন যে দেখতেছেন যে এ বি সি এই ঘটনায় জড়িত, কিন্তু বুঝতে না পেরে সি কে বাদ দিয়েছে, তখন আপনি ম্যাজিস্ট্রেট হিসেবে সি কে আমলে নেবেন, তাতে অসুবিধা কি? পরে তদন্ত আসবে, অসুবিধা কি আপনার? আচ্ছা, ধন্যবাদ সবাইকে, সবাইকে শুভকামনা জানাচ্ছি। সবাইকে ভোট অফ thanks দিলেন আমাদের সিজিএম সাহেব, আমি আমার পক্ষ থেকে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসুন আমরা এই সহযোগিতার মনোভাবকে এগিয়ে নিয়ে যাই এবং যে স্যার যে বিশেষভাবে আমাদের জেলা জজ মহোদয় যেভাবে সুন্দরভাবে ব্যাখ্যা করে এবং প্রত্যেকটা বিষয় যেভাবে বলেছেন, তারপরেও যদি আপনাদের কোনো ধরনের কনফিউশন থাকে সেক্ষেত্রে আমাদের ম্যানেজার আপনারা ইজিলি তাকে জানাতে পারবেন, যে কোনো বিষয়, যে কোনো বিষয়ে তারা আসতে পারবেন, সবাই কাছে আসতে পারবেন, সমস্যা নেই।
প্রত্যেকটা বিষয় যে কোনো ম্যাজিস্ট্রেটের কাছে আসতে পারবে, শুধু ম্যাজিস্ট্রেট না, যে কোনো জজের কাছে আসতে পারবে।
তো যখন আপনারা যেভাবে কনভেনিয়েন্ট মনে করেন যোগাযোগ করে নেবেন, অথবা পরবর্তীতেও আমাদের এই ধরনের প্রোগ্রাম থাকবে ইনশাল্লাহ। লাগতে পারে। তবে এসেছেন, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সবার প্রতি, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে লাঞ্চটা করাতে পারলাম না, নেক্সট টাইম যেন লাঞ্চ করাতে পারি সেই প্রত্যাশা রেখে, এবং আগামী প্রোগ্রামে আমি আশা করি আপনারা সবাই আরো হ্যাঁ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এবং আপনাদের সমস্যাগুলো তুলে ধরবেন এবং এই আজকে যে সমাধান পেয়েছেন সেই অনুযায়ী কাজ করে যাবেন, এই এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।